হ্যাঁ এভরিওয়ান, সো আমার পিছনে হোয়াইট বোর্ড দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে আজকের ম্যাথটা, আজকের ক্লাসটা ম্যাথ রিলেটেড না, আজকের ক্লাসটা হচ্ছে মূলত ইংলিশ রিলেটেড। ওকে, সো তোমাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে এখন থেকে আমাদের চ্যানেল অথবা আমাদের পেজে হচ্ছে যে ম্যাথের পাশাপাশি ইংলিশেও ইংলিশে গ্রামাটিক্যালস বিভিন্ন টপিকের উপর হচ্ছে ভিডিও দেওয়া হবে। ওকে, সো তারই পরিপ্রেক্ষিতে হচ্ছে যে আমরা tense টপিকটা ক্লিয়ার করার সিদ্ধান্ত নিয়েছি। ইউনো ইংলিশে হচ্ছে যে টপিকগুলো ক্লিয়ার করার জন্য, আদার্স টপিকগুলো ক্লিয়ার করার জন্য হচ্ছে tense উপর ভালো একটা কমান্ড থাকা দরকার আছে। That's why হচ্ছে tense ফার্স্টেই হচ্ছে যে আমরা কমপ্লিট করার ডিসিশন নিয়েছি। সো আমাদের টার্গেট হচ্ছে যে আগামী দশ দিনের মধ্যে হচ্ছে আমরা tense পুরোপুরি ক্লিয়ার করে ফেলবো। দেন আমরা tense পর হচ্ছে যে আমরা কোন টপিকটা নিয়ে কথা বলতে পারি অথবা কোন টপিকটা কমপ্লিট করতে পারি সে সম্পর্কিত তোমার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, অথবা আমাদের পেজে মেসেজ করে আমাদেরকে ইনফর্ম করতে পারো যে তোমার কোন টপিকটা as soon as possible complete করা দরকার। ওকে, সো আশা করি তোমরা আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ।